তারাপীঠে বিজেপির আন্দোলনের প্রতিবাদে আজ মহা মিছিল অনুষ্ঠিত হলো তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। তারাপীঠ শ্মশানে বিজেপির আন্দোলনের বিরুদ্ধে আজ সরব হলো তৃণমূল কংগ্রেস। বিজেপির দাবি, তারাপীঠ শ্মশানে বৈষ্ণবদের সমাধিস্থলে তৈরি হচ্ছে নোংরা ফেলার জায়গা। সেই নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে তারাপীঠ শ্মশানে, এমনকি মহকুমা শাসকের দপ্তরের সামনেও বিক্ষোভ বসে। তারই প্রতিবাদে আজ তারাপীঠ দ্বারকা ব্রিজ থেকে প্রায় হাজার খানেক কর্মী সমর্থকেরা মহা মিছিল করে গোটা তারাপীঠ প্রদক্ষিণ করে এবং তৃণমূল কার্যালয়ে এসে শেষ হয়। তাদের দাবি, বিজেপি যে অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যে। পরিবেশবিদ থেকে আরম্ভ করে রাজ্যের বিভিন্ন দপ্তর থেকে এসে দেখে গেছে, যে জায়গায় তৈরি হচ্ছে সেই জায়গাটা কোনো সমাধিস্থল নেই, কোনো গাছ কাটা যায়নি, এরকমই জায়গা। আজকে এই মিছিলে উপস্থিত ছিলেন টিআরডি এর ভাইস প্রেসিডেন্ট সুকুমার মুখার্জি তথা দু নম্বর ব্লকের ব্লক সভাপতি, উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জেলা সম্পাদক ত্রিদীপ ভট্টাচার্য এবং আরও অন্যান্য বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুকুমার মুখার্জি জানান, যা কাজ হচ্ছে তা বৈধভাবেই হচ্ছে, কোনো রকমভাবে অবৈধ কাজ হচ্ছে না এবং নয় এই কাজটি টিআরডি করছে না, এটা রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে করছে। পরিবেশবিদ থেকে আরম্ভ করে সকলেই এসে পরীক্ষা করে গেছে এই জায়গাটা, তারা সকলেই এই জায়গাটাই অনুমোদন দিয়েছেন। আজকের মিছিলে তৃণমূলের নেতাদের সঙ্গে উপস্থিত ছিলেন তারাপীঠের বিভিন্ন সন্ন্যাসীরা। তারাও জানান, কোনো সমাধিক্ষেত্র নষ্ট করা হয়নি, যেখানে করা হচ্ছে সেখানেই নোংরা ফেলা হতো, সেই নোংরা ফেলার জায়গাতেই নতুনভাবে তৈরি করা হচ্ছে এই প্রকল্প। আমরা রাজ্য সরকারের পাশে এই কাজে আছি এবং থাকব। এখানে কোনো রকম রাজনীতি আমরা প্রবেশ করতে দেব না। তারাপীঠের সাধু সন্ন্যাসীরা স্পষ্টভাবে কথা জানিয়ে দেন।
আজকে মিছিল হচ্ছে তারাপীঠের দীর্ঘ যতদিন ধরে টিআরডিএ হয়েছে ততদিন ধরে যে তারাপীঠ বা এই সারণ্য এলাকায় যে উন্নয়নের কাজ চলছে, এই উন্নয়নকে বাধা দিচ্ছে কেবল বিজেপি। বিজেপি দু চারজন তারাপীঠের লোক আর বীরভূম জেলার জেলা সভাপতি তারাপীঠকে নোংরা রাজনীতি করে বিষাক্ত করে তুলছে। তার জন্য তারাপীঠের মানুষ আজ গর্জে উঠেছে। এই এলাকার মানুষ যে টিআরডিএ তারাপীঠ উন্নয়ন করছে, সেই টিআরডিএর পিছনে লেগে উন্নয়নকে কী করে বন্ধ করা যায় তার একটা চক্রান্ত শুরু করেছে। তারই প্রতিবাদে আজ মিছিল।
বিজেপি।